ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি হবে মাত্র দশ মিনিটের। আজকে আমরা বেসিক কিছু ইতালিয়ান শব্দার্থ, কিছু বাক্য বলা শেখাবো। দেখুন, আমরা যারা ইতালিতে আসছি, বসবাস করতে চাই, কাজ করতে চাই, তো আমাদের প্রত্যেকের উচিত এই শব্দার্থ, এই বাক্যগুলাকে শিখে রাখা। তো চলুন আজকে আমরা সেগুলা শিখব। আমাদের প্রথম যে শব্দটা শিখতে হবে সেটা হচ্ছে ধন্যবাদ। আমরা যদি কাউকে ধন্যবাদ জানাতে যাই তখন আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হয় গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে শব্দের অর্থ ধন্যবাদ। আমি আপনাদের বোঝানোর জন্য বাংলাতে উচ্চারণ লিখে দিয়েছি, ইতালিয়ান লিখেছি প্লাস বাংলা লিখেছি। ধন্যবাদকে আমরা কি বলবো? গ্রাৎসিয়ে। এরপর রেখেছি হ্যালো। হ্যালো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চাও। চাও মানে হ্যালো। আবার কথা বলার শেষে চাও বললে চাও মানে বিদায়। পরবর্তী শব্দটি আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। আমোরে শব্দের অর্থ ভালোবাসা। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে পছন্দ। আমরা কোন একটা জিনিসকে পছন্দ করি, পছন্দ করা না, পছন্দ ওটাকে বলা হয় শেলতা। ইতালিয়ান শব্দার্থ শেলতা। শেলতা মানে পছন্দ, ইংরেজিতে আমরা বলি লাইক। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব দয়া করে। যেমন আমরা ইংরেজিতে যেমন বলি প্লিজ, প্লিজ, দয়া করে, তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পের ফাবোরে। পের ফাবোরে মানে দয়া করে। শেলতা পছন্দ, পের ফাবোরে দয়া করে। এরপর রাখা আছে সঠিক। সঠিক এটার ইতালিয়ান হবে কোররেত্তো। ইতালিয়ান শব্দার্থ কোররেত্তো মানে হচ্ছে সঠিক। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি এখানে শিখব নিশ্চয়। কোন একটা জিনিস নিশ্চিত হওয়া বা নিশ্চয়, এটাকে ইতালিতে বলা হয় চেরতো। চেরতো মানে অবশ্যই বা নিশ্চয়, এমন কিছু বোঝায়। কোন শব্দ দ্বারা? কোন শব্দ? চেরতো শব্দ দ্বারা।
এর পরবর্তীতে আমরা শিখব ঠিক আছে। ঠিক আছে এটাকে আমরা দুইভাবে বোঝাতে পারি। একটা হচ্ছে ওকে, ওকে বললে বোঝে যে ঠিক আছে। আবার ভা বেনে, ইতালিয়ান কি বলা হয়? ভা বেনে। বেনে মানে ভালো, ভা, ভা বেনে ঠিক আছে বা ভালোই আছে এমন কিছু বোঝায়। এরপর রেখেছি জি অথবা হ্যাঁ। হ্যাঁ বা জি এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সি। সি শব্দের অর্থ জি বা হ্যাঁ। এরপর কি রাখবো? দুর্বল। দুর্বল বা ক্লান্ত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দে বলে। ইতালিয়ান শব্দার্থ দে বলে মানে হচ্ছে দুর্বল। দুর্বলের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে গন্ধ। দেখুন বিভিন্ন জিনিসের গন্ধ আছে, যেমন প্রত্যেকটা জিনিসেরই গন্ধ আছে। আমরা ধরুন একটা খাবারের গন্ধ, ঘ্রাণ। তো ঘ্রাণ বা গন্ধ এটার ইতালিয়ান হবে ও দোরে। ও দোরে শব্দের অর্থ গন্ধ বা ঘ্রাণ। এরপর আমরা শিখব দুর্গন্ধ, মানে ওই স্মেলটা বা গন্ধটা যখন খারাপ হয়ে যায় তখন আমরা দুর্গন্ধ বলি। এটার ইতালিয়ান হবে কাত্তিভো ওদোরে। কাত্তিভো শব্দের অর্থ খারাপ, ওদোরে মানে তো গন্ধ, তার মানে খারাপ গন্ধ বা দুর্গন্ধ, কাত্তিভো ওদোরে। এরপর রাখা আছে সাবান। সাবান এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। সাবানের পর কি শিখব? সাবানের পরবর্তী শব্দটি আমরা শিখব বাথরুম। বাথরুম বা ওয়াশরুম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বানিও। ইতালিয়ান শব্দ বানিও, বানিও মানে বাথরুম। আবার বানিও শব্দটা দ্বারা আমরা এইটাও বোঝাই যে গোসল করা বা স্নান করা। আমরা যে গোসল করি এটাকে বলা হয় বানিও। এরপর আছে পানি। পানি এটাকে ইতালিতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি।
পানির পর কি শিখব? পানির পরবর্তী শব্দটি আমরা এখানে শিখব পাইপ। দেখেন প্রত্যেকটা বাসাতে আমাদের পাইপ লাগানো আছে, আমরা পাইপ বলি বা নল বিভিন্ন ধরনের। এটাকে ইতালিতে বলা হয় তুবো। ইতালিয়ান শব্দার্থ তুবো, তুবো মানে পাইপ। পাইপের পর এখানে রাখা আছে ছুরি। ছুরি বা চাকু, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোলতেল্লো। ইতালিয়ান শব্দার্থ কোলতেল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু। ছুরির পরবর্তী শব্দটি আমরা কি শিখব? আমরা এখানে শিখব কাটিং বোর্ড। আমরা যে সবজি কাটি, রান্নাঘরের যে বিভিন্ন জিনিসপত্র কাটি যে বোর্ডটার উপরে রেখে, কাটিং বোর্ড, এটাকে বলা হয় তাইয়েরে। তাইয়েরে, অনেকে বলে তালিয়েরে, তালিয়েরে, বাট একটা জিনিস মনে রাখবেন, জির পরে এল এর উচ্চারণটা হয় না, যেমন ভয়ো, তাইয়েরে। যাই হোক, এরপরে আছে পাউডার। পাউডার কোনো গুঁড়ো জাতীয় জিনিস, ধুলো জাতীয় জিনিস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পোলভেরে। ইতালিয়ান শব্দার্থ পোলভেরে মানে হচ্ছে পাউডার। পাউডারের পর আমরা শিখব ব্রাশ। ব্রাশ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পাচোলা। স্পাচোলা শব্দের অর্থ ব্রাশ। ব্রাশের পর আমরা কি শিখব? ব্রাশের পরবর্তী শব্দটি আমরা এখানে শিখব সকাল। আমরা ইংরেজিতে বলি মর্নিং আর বাংলাতে বলি সকাল। ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে বছর। বছর এটাকে ইতালিতে বলা হয় আন্ন। ইতালিয়ান শব্দার্থ আন্ন, আন্ন মানে বছর। বছরের পর আমরা তো যাই হোক নতুন বছর আসতেছে বুয়ন আন্ন। এরপরে আছে কি? এরপরে আছে জ্বলন্ত, যেমন আগুন জ্বলে বা মোমবাতি আমরা জ্বালাই, এই জ্বালানো বা জ্বলন্ত এটা বোঝানোর ক্ষেত্রে ইতালিতে বলা হয়, ইতালিয়ান ভাষাতে বলা হয় ব্রুচান্দো। ব্রুচান্দো শব্দের অর্থ জ্বলন্ত বা জ্বালানো। এরপর আমরা রেখেছি ধর্ম।
আমাদের যে ধর্ম আছে, মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, তো ধর্ম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেলিজোনে। রেলিজোনে, রেলিজোনে ইতালিয়ান ধর্ম আমরা বলি বাংলাতে। এরপর আছে সুন্দর। সুন্দর এটার ইতালিয়ান হবে বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো, বেল্লো মানে সুন্দর। তো বন্ধুরা, আমি বেশ কয়েকটা শব্দ দিলাম, আপনাদের কোন ধরনের শব্দ প্রয়োজন, কোন ধরনের কাজকাম করেন সেই সম্পর্কিত শব্দগুলা যদি আমাকে কমেন্ট করেন যে ভাই এগুলা এগুলো আমি পারি না বা আপনার ভিডিওতে খুঁজে পাই না, তাহলে আমি আপনাদেরকে ওই টপিকে ভিডিও তৈরি করে দিব। আর যেখান থেকেই ভাষা শেখেন মনোযোগ দিয়ে দেখবেন, যাতে সহজেই শিখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।